সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শাপলা না দিলে ধানের শীষ বাতিল করতে হবে দাবি নাসিরউদ্দিন পাটোয়ারীর। দেশের সব বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি। সাবেক সংসদ সদস্য ওমর ফারুক সহ পাঁচজন ঢাকায় গ্রেফতার। সন্ত্রাস বিরোধী আইনে দমন পীড়ন করছে অন্তর্বর্তী সরকার, হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন। জামায়াত সহ সাত দলের অভিন্ন গণমিছিল শুক্রবার। আন্দোলন বন্ধের ঘোষণা না দিলে আমাদের হত্যার নির্দেশ ছিল শেখ হাসিনার, যা বললেন আসিফ মাহমুদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শাপলা না দিলে ধানের শীষ বাতিল করতে হবে দাবি নাসিরউদ্দিন পাটোয়ারীর। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, নির্বাচন কমিশনের সামনে দুইটি রাস্তা খোলা আছে, তা হলো ধানের শীষ, তারা, সোনালী আঁশ বাতিল করা অথবা শাপলা দেওয়া। আশা করি আমাদের যারা ভ্রাতৃপ্রতিম অন্যান্য রাজনৈতিক সংগঠন রয়েছে, আমরা তাদের সঙ্গে এ বিষয়ে ঐক্যবদ্ধ যে কারোটাই বাতিল না হোক। শাপলা পেতে আইনি এবং রাজনৈতিক বাধা দেখছি না, এজন্য আমরা আশাবাদী শাপলা পাব। বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরউদ্দিনের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি এসব কথা বলেন। আড়াই ঘন্টার বৈঠক শেষে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, শাপলার বিষয়ে ইতিবাচক আলোচনা হয়েছে, আশা করি আমরা পাব। এটা না পাওয়ার ক্ষেত্রে আইনি প্রতিবন্ধকতা পাইনি। তিনি বলেন, আমাদের বিষয়টা আমরা জানিয়ে এসেছি, তারা নিশ্চুপ ছিলেন, উত্তর দিতে পারেননি, আমরা ধরে নেব তারা সম্মতি প্রকাশ করেছেন। এনসিপির এই নেতা বলেন, নির্বাচন কমিশন একটি স্বাধীন প্রতিষ্ঠান, ব্যাখ্যা চেয়েছে, আমরা দিয়েছি। আমরা আজ তাদের কাছে ব্যাখ্যা চেয়েছি, কেন শাপলা দেবেন না? তারা দুই ঘন্টা নিশ্চুপ থেকেছেন। এমন কোনো প্রতিষ্ঠান আছে বা কোথাও এ ধরনের চিত্র রয়েছে? এ ধরনের চিত্র এখানে আমরা পাচ্ছি যে নির্বাচন কমিশনার বললেন তিনি নাকি মেন্টালি প্রস্তুত, আগে যারা নির্বাচন কমিশনার ছিলেন তাদের মতো পরিস্থিতি বরণ করতে এ ধরনের উদ্ভট কথাবার্তা এবং অনাকাঙ্ক্ষিত কথাবার্তা এবং উদ্ভট চিন্তাভাবনার যারা রয়েছেন, আমরা স্টিল তাদের পদত্যাগ চাচ্ছি না। তিনি আরো বলেন, আমরা শাপলার ক্ষেত্রে অনড় আছি, থাকব, কারণ এটা অধিকার। সাংবাদিকদের তিনি বলেন, আপনাদের মাধ্যমে একটা বিষয় আমরা জানান দিতে চাই, প্রতীক হিসাবে শাপলা দিতে আইনি প্রতিবন্ধকতা নেই, রাজনৈতিক প্রতিবন্ধকতা নেই, কোথাও প্রতিবন্ধকতা নেই, তাহলে এটা করতে সমস্যা কোথায়? তারা গত মিটিংয়ে আমাদের ডিজিএফআই এর কিছু উদাহরণ দিয়েছিলেন, বিভিন্ন সংস্থার উদাহরণ দিয়েছিলেন, সেটাও আমরা আজ বলেছি। আপনারা যদি কোনো জায়গা থেকে প্রেশার ফিল করেন বা কেউ আপনাদের চাপ দিয়ে থাকে, আমাদের জানান, আমরা আপনাদের সঙ্গে কোনো কিছু বলবো না, আমরা তাদের রাজপথে মোকাবেলা করব।
কোনো অদৃশ্য শক্তি পেছনে রেখে আপনি প্রেশারটা নিয়েন না। তারপরও তিনি চুপ ছিলেন, কিন্তু যেহেতু ব্যাখ্যা দিতে পারেননি, আমরা বলে দিয়েছি নিবন্ধন যদি আমাদের দিতে হয় এবং নিবন্ধন প্রশ্নে সেটা শাপলা দিয়েই হবে, শাপলা ছাড়া এনসিপির নিবন্ধন হবে না, এনসিপি শাপলা ছাড়া নিবন্ধন মানবে না। এ সময় আরও ছিলেন এনসিপির যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ, যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা। দেশের সব বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি। লন্ডনের হিথ্রো, ব্রাসেলস ও বার্লিন বিমানবন্দরে সাইবার হামলার পর বাংলাদেশের সব আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ বিমানবন্দরে সাইবার নিরাপত্তা জোরদারে নড়েচড়ে বসেছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এরই মধ্যে গত মাসে বেবিচকের ওয়েবসাইটে সাইবার হামলা হয়। এতে বড় ধরনের ক্ষতি না হলেও কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। এভিয়েশন ও সংশ্লিষ্ট গোয়েন্দাদের পরামর্শে বিমানবন্দরগুলোকে তাই দশটি বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। সূত্র জানিয়েছে, বেবিচকের সদস্য এয়ার কমডোর আবু সাইদ মেহবুব খানের স্বাক্ষরিত নির্দেশনাপত্রটি দেশের সব বিমানবন্দর প্রধান, সিভিল এভিয়েশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে। সাবেক সংসদ সদস্য ওমর ফারুক সহ পাঁচজন ঢাকায় গ্রেফতার। রাজধানীতে অভিযান চালিয়ে নওগাঁ ছয় আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ ওমর ফারুক সুমন সহ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠনের পাঁচ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় ঢাকা মহানগর পুলিশ। সংবাদ বিজ্ঞপ্তির তথ্য মতে গ্রেপ্তার অন্য চার ব্যক্তি হলেন আবু নাইম জুবের, মোহাম্মদ তানভীর ইসলাম, সৈয়দ সাজ্জাদ হোসেন ও মোহাম্মদ আমজাদ হোসেন। নাইম নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ঢাকা মহানগর উত্তরের সাবেক সহসভাপতি, তানভীর মিরপুর মডেল থানার বারো নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সহসভাপতি, সাজ্জাদ বিমানবন্দর থানা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক এবং Amjad Motijheel T N T colony unit যুবলীগের সাবেক সহসভাপতি। ডিএমপির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গত মঙ্গলবার গভীর রাতে ডিবির একটি দল মোহাম্মদপুর থানা এলাকায় অভিযান চালিয়ে ফারুককে গ্রেফতার করে। সন্ত্রাস বিরোধী আইনে দমন পীড়ন করছে অন্তর্বর্তী সরকার, হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সমর্থকদের গ্রেপ্তারে সম্প্রতি সংশোধিত সন্ত্রাস বিরোধী আইনের ব্যবহার বাড়াচ্ছে বলে জানিয়েছে নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বা এইচআরডব্লিউ। আন্তর্জাতিক এই মানবাধিকার সংস্থাটি বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, বাংলাদেশে কর্মরত জাতিসংঘের মানবাধিকার দলের নির্বিচারে আটক ব্যক্তিদের অবিলম্বে মুক্তির দাবি জানানো উচিত। এছাড়া জাতিসংঘের ওই দলের উচিত হবে মানবাধিকার রক্ষা ও রাজনৈতিক সহিংসতায় জড়িত ব্যক্তিদের বিচারের মুখোমুখি করার জন্য কর্তৃপক্ষকে উৎসাহিত করা।
হিউম্যান রাইটস ওয়াচ বলেছে, টানা তিন সপ্তাহ ধরে চলা বিক্ষোভে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আওয়ামিলিগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর দুই হাজার চব্বিশ সালের আগস্টে ক্ষমতা গ্রহণ করে অন্তর্বর্তী সরকার। সেই বিক্ষোভে নিহত হয় প্রায় এক হাজার চারশো মানুষ। সংস্থাটির বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, সংশোধিত সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করে অন্তর্বর্তী সরকার দুই হাজার পঁচিশ সালের বারোই মে আওয়ামিলিগকে সাময়িকভাবে নিষিদ্ধ করে। দলটির সমর্থনে যে কোনো সভা, প্রকাশনা ও অনলাইনে দেওয়া বক্তব্য এই নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত। আওয়ামিলিগ নেতৃবৃন্দ ও শান্তিপূর্ণ কর্মীদের গ্রেপ্তারে আইনটি ব্যবহার করা হচ্ছে। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, রাজনৈতিক প্রতিপক্ষকে কারাগারে পাঠানো হোক অথবা শান্তিপূর্ণ মত প্রকাশে বাধা দেওয়া হোক, অন্তর্বর্তী সরকারের এমন কোনো পক্ষপাতমূলক আচরণ করা উচিত নয় যা শেখ হাসিনার সরকারের সময় bangladesh এর মানুষের সঙ্গে করা হয়েছে। তিনি আরো বলেন, অন্তর্বর্তী সরকার জাতিসংঘের মানবাধিকার দপ্তরকে bangladesh এ মানবাধিকার রক্ষায় সহায়তার জন্য আমন্ত্রণ জানিয়েছে। তাদের সার্বিক পরিস্থিতির উপর নজরদারি করা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গ্রেপ্তারের ঘটনাগুলোতে জরুরি ভিত্তিতে হস্তক্ষেপ করা উচিত। অন্তর্বর্তী সরকারের অধীনে হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের অনেকের বিরুদ্ধেই শুধু সন্দেহের ভিত্তিতে হত্যার অভিযোগ আনা হয়েছে বলে উল্লেখ করেছে হিউম্যান রাইটস ওয়াচ। জামায়াত সহ সাত দলের অভিন্ন গণমিছিল শুক্রবার। জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সহ বিভিন্ন দাবিতে আগামীকাল ঢাকা ও বিভাগীয় শহরগুলোতে অভিন্ন গণমিছিল করবে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, bangladesh খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জাগপা ও নেজামে ইসলাম পার্টি। পাঁচ থেকে সাত দফা দাবিতে শুক্রবার জুমার নামাজের পর ও বিকেলে রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদ এলাকা থেকে এসব মিছিল বের হবে। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের জানান, ঢাকা সহ সব বিভাগীয় শহরে শুক্রবার গণমিছিল হবে। পাঁচ দফা গণদাবি আদায়ের লক্ষ্যে ঢাকা মহানগরী উত্তর ও দক্ষিণ জামায়াতের যৌথ উদ্যোগে বেলা একটা পঁয়তাল্লিশ মিনিটে বায়তুল মোকাররমের দক্ষিণ গেট থেকে মিছিল বের হবে। এতে নেতৃত্ব দেবেন দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। এই কর্মসূচি সফলের জন্য সবার প্রতি আহ্বান জানান তিনি। একই দাবিতে বারোই অক্টোবর সব জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি পেশ করা হবে বলেও উল্লেখ করেন তিনি। আন্দোলন বন্ধের ঘোষণা না দিলে আমাদের হত্যার নির্দেশ ছিল শেখ হাসিনার। গত বছরের পাঁচই আগস্ট রাজধানীর চাংখারপুল এলাকায় ছয় জনকে গুলি করে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, আওয়ামিলিগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, গুলি চালানো পুলিশ সদস্য ও কমান্ডো কর্তৃপক্ষকে দায়ী করে সাক্ষী হিসাবে জবানবন্দি দিয়েছেন এলজিআরডি ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
জবানবন্দিতে আসিফ মাহমুদ বলেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট রাজধানীর চাংখারপুলে আমার সামনেই পুলিশের গুলিতে দুজন নিহত হন। আন্দোলনের এক পর্যায়ে বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন আমাদের আন্দোলন প্রত্যাহার করতে যোগাযোগ শুরু করে। ডিবি কার্যালয়ে আটকে রাখার সময় আমাদের বারবার বলা হয়, প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে আমাদের সেখানে আনা হয়েছে, আন্দোলন প্রত্যাহারে রাজি না হলে আমাদের হত্যা করা হবে এমন নির্দেশ রয়েছে, তবে তারা দয়া করে আমাদের বাঁচিয়ে রেখেছেন।